ইন্ডিয়ান মাছ দেখো, মাছটা দেখো, 4 মানে 4 4 8 9, 9 আঙ্গুল চওড়া মাছটা দেখছো? মাছটা দেখো, 9 আঙ্গুল চওড়া মাছটা। ওহো, কি খবর বল, ইলিশের কি খবর আছে?
বাংলার ইলিশ ছড়াছড়ি, কিন্তু কেউ হাত দিচ্ছে না।
হ্যাঁ,
বাংলার ইলিশ ছড়াছড়ি বাজারে,
বাংলাদেশের ইলিশ,
ছড়াছড়ি, কেউ হাত দিচ্ছে না দামের ভয়ে।
হ্যাঁ, কিসের জন্য? ফরমালিন?
হ্যাঁ, ফরমালিন দাম, দাম বেশি।
হ্যাঁ, আর ফরমালিন।
হ্যাঁ,
হ্যাঁ, ইলিশ হাত দিচ্ছে না বাংলাদেশের ইলিশ।
আমাদের ডায়মন্ডের ছোট মাছ খাচ্ছেন।
মানে ইন্ডিয়ান মাছ দেখো, মাছটা দেখো, 4 মানে 4 4 8 9, 9 আঙ্গুল চওড়া মাছটা দেখছো? মাছটা দেখো, 9 আঙ্গুল চওড়া মাছটা। ওহো, এটা কোথাকার মাছ রে?
ইন্ডিয়ান মাছ, ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। আর বাংলাদেশের মাছ তো কেউ খাচ্ছে না আমাদের, ফরমালিন নাকি? বল কি হচ্ছে?
হ্যাঁ, ফরমালিন। এখন সব ইন্ডিয়ান ইলিশ চলছে, ইন্ডিয়ান ইলিশই চলছে।
হ্যাঁ, ইন্ডিয়ান ইলিশ। আচ্ছা, আর বলছে কি, পুজো তো শুরু হয়ে গেল, ইলিশ মাছের তো ছড়াছড়ি, বাংলাদেশের ইলিশে আছে, কোন ইলিশের সেল বেশি?
Indian, Indian.
Indian. ওই দেখো, ইন্ডিয়ান ইলিশের সেল বেশি দেখো।
বাংলার মাছ চলে না, বাংলার মাছ চলে না।
হ্যাঁ বল ভাই, বাংলা মাছ চলে না? মাছটা একটু দেখাতে এইভাবে, কোথাকার মাছ বলবি, কিভাবে দেখাবি?
ডায়মন্ডের মাছ।
ডায়মন্ড। ও মাছটা দেখো, কি মাছ! এই গাদাটা দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত করে কিলো ভাই?
এটা 2200 টাকা কেজি, ভালো মাছ।
2200 টাকা কেজি, মানে বার্গেনিং করলে 2000 হয়ে যাবে।
হ্যাঁ, 2000 হয়ে যাবে।
আচ্ছা দেখো মাছ দেখো,
আর বাংলার মাছ আছে 1500 টাকা কেজি, কোনো গ্যারান্টি নেই।
এই দেখো ফোন নাম্বার দেখে নাও, এই যে Maa Tara fish centre, mobile number, তাই তো অ্যাভেলেবেল তো মাছ।
হ্যাঁ,
ও গুরজালি দেখো, গুরজালি, গুরজালি দেখো, গুরজালি দেখছো? দেখো কত বড় গুরজালি মাছ দেখো। ও মুখটা দেখো, গুরজালি দেখো, গুরজালি, আহা মাছটা দেখো। আর চিংড়ি দেখো, চিংড়ি সাইজ দেখো, চিংড়ি লাভলি। কি বলবি মাছের রাজা?
ভালো ভালো, মাছের রাজা হইলে ভালো।
হ্যাঁ হ্যাঁ, কোন মাছটা? এই দেখো কাতলা দেখো, কাতলা দেখো, কাতলা কাতলা। সাইজ দেখো। এই হচ্ছে বাজার।
মাছের রাজা ইন্ডিয়া, মাছের রাজা ইন্ডিয়া বলছে, মাছের রাজা ইন্ডিয়া।
হ্যাঁ, কি বলছো? মাছের রাজা ইন্ডিয়া,
তাহলে আমাদের ইন্ডিয়াতে যা ইলিশ মাছ হচ্ছে, বাংলাদেশে হচ্ছে সেরকম।
কিন্তু বাংলাদেশে ইলিশ বেশি টেস্ট না ভারতে ইলিশ টেস্ট?
তাহলে ভারতের ইলিশের টেস্ট আবার কোথাও টেস্ট, বাংলাদেশ ইলিশ টেস্ট হয় নাকি? এবছর কোনো নাম নেই বাংলাদেশ ইলিশে, হচ্ছে যা হচ্ছে এখন ভারতের টেস্ট।
আচ্ছা চলো, ডায়মন্ডের।
ডায়মন্ড ইলিশ, হ্যাঁ খুব টেস্টি এখন।
ওকে চলো দেখো বাজার, দেখো বাজার দেখো।
চিংড়ি দেখো, ভাগীরথী নদীর চিংড়ি দেখো, চিংড়িটা দেখছো? চিংড়িটা দেখো, চিংড়িটা ভাগীরথী নদী দেখো। আহা হা, দেখো মাছটা দেখো, ভেটকি মাছ। ও।